আজকের ভিডিওতে আমি আপনাদের বিনিয়োগের শক্তি মানে Power of Investment সম্পর্কে বলবো। এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পারবেন investment কতটা পাওয়ারফুল হতে পারে। আসুন আমরা investment এর পাওয়ারকে একটা এক্সাম্পল দ্বারা বোঝার চেষ্টা করি। ধরুন আমাদের কোনো পূর্বপুরুষ যদি আজ থেকে 200 বছর আগে শুধু 100 টাকা জমিয়ে তাকে 8% বাৎসরিক চক্রবৃদ্ধি হারে বিনিয়োগ করে দিত, তবে আজকের দিনে তার মূল্য কত হতো একটু ধারণা করুন তো। প্রায় 50 কোটি টাকা। জি, আপনি ঠিকই শুনছেন। investment এর শক্তির সাহায্যে মাত্র 100 টাকা প্রতি বছর 8% চক্রবৃদ্ধি মুনাফায় 200 বছর পর্যন্ত ইনভেস্টেড থাকা অবস্থায় এই 100 টাকায় 50 কোটি টাকা ছাড়িয়ে যেত। এটাই হলো কম্পাউন্ডিংয়ের পাওয়ার। যদি আপনি এখনও investment এর পাওয়ার সম্পর্কে না বুঝে থাকেন, তবে চলুন সময়টাকে 300 বছর করে দেখা যাক। সেক্ষেত্রে এই 100 টাকার investment হয়ে যায় 1,06,445 কোটি টাকা। মানে 100 টাকার একটা investment 300 বছরের ব্যবধানে 1,06,000 কোটি টাকা ছাড়িয়ে যায়। জি, আপনি ঠিকই শুনছেন। 100 টাকা বাৎসরিক 8% কম্পাউন্ডিং লাভের সাথে 300 বছরে 1,06,000 কোটি টাকার উপর হয়। হতে পারে রেজাল্টটি শুনে আপনি বিশ্বাস করতে পারছেন না। যদি আপনি investment এর কম্পাউন্ডিংয়ের পাওয়ার সম্পর্কে জেনে থাকেন, তবে আমি যা বলছি এটা অনেক ছোট এক্সাম্পল। এটা এত পাওয়ারফুল যে বিজ্ঞানী আইনস্টাইন কম্পাউন্ডিংকে পৃথিবীর অষ্টম আশ্চর্য বলেছেন। বাস্তবে investment এ কম্পাউন্ডিংয়ের লাভ জাদুর মতো কাজ করে আর বিনিয়োগ করা টাকাকে বৃদ্ধি করে। একটু খেয়াল করে দেখুন, আমি investment এর পাওয়ারকে বোঝানোর জন্য আপনাদের কম্পাউন্ডিংয়ের যে উদাহরণ দিলাম, এই এক্সাম্পলের মাধ্যমে কিছু মানুষের মনে একটা প্রশ্ন অবশ্যই আসতে পারে, আমি 100 বছর, 200 বছর বা 300 বছরের কথা কেন বলছি? কেননা এটা তো অনেক লম্বা সময়। এত বড় সময়ের জন্য কে চিন্তা করে? একজন সাধারণ মানুষের জীবন তো 70 থেকে 80 সালের মতোই হয়। আসুন এবারে কম্পাউন্ডিংয়ের পাওয়ার বোঝার জন্য আরও একটা খুব প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেওয়া যাক। মনে করুন আজকে আপনার বাড়িতে কোনো বাচ্চা জন্ম নেয়, তবে আপনি বেশি না, তার নামে 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন। এমন কোথাও ইনভেস্ট করলেন যেখানে প্রতি বছর 15% হারে কম্পাউন্ডিং মুনাফা পাচ্ছেন। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, ওই বাচ্চাটার বয়স 30 বছর হওয়া পর্যন্ত তার জন্য রাখা ওই 1 লক্ষ টাকা 1 কোটি 33 লাখ টাকা হয়ে যাবে। আর যদি একেবারে 1 লাখ টাকার ইনভেস্টের জায়গায় প্রতি মাসে 3000 করে টানা 35 বছর বিনিয়োগ করা হয়, তবে 15% বাৎসরিক রিটার্নে টাকার পরিমাণটা গিয়ে ঠেকবে 3 কোটি 18 লাখ টাকায়। বিনিয়োগটাকে যদি আরও 15 বছরের জন্য ছেড়ে দেওয়া হয় এবং টোটাল 50 বছর অপেক্ষা করা হয়, তবে আপনি শুনলে হয়রান হয়ে যাবেন, যখন বাচ্চাটার বয়স 50 হবে তখন তার ওই টাকার পরিমাণ গিয়ে ঠেকবে 26 কোটি টাকায়। এটাই হলো investment এর বাস্তবিক শক্তি। কি মনে হচ্ছে, এটা অনেক মজাদার ও শক্তিশালী, তাই নয় কি? আপনার ছেলে অথবা মেয়েকে তার 35তম জন্মদিনে 3 কোটি টাকা গিফট দেওয়াটা কতটা ইন্টারেস্টিং হতে পারে। তাকে এত বড় একটা গিফট দেওয়ার জন্য কি করতে হবে? সিম্পলি তার নামে একটা ইনভেস্ট অপশন খুলে মাসে মাত্র 3000 টাকা করে লাগাতার ইনভেস্ট করে যেতে হবে। এক্সাম্পলটি থেকে অনেকেই জিজ্ঞেস করবেন 15% কম্পাউন্ডিং লাভ কোন investment অপশনে পাওয়া যায়। তাদের জন্য বলে দিই, আমি এই ভিডিওতে কীভাবে 15% বাৎসরিক মুনাফা পাওয়া যায় সেটা নিয়ে কথা বলছি না। ভিডিওতে আমি শুধু আপনাদের সাথে investment এর পাওয়ার সম্পর্কে বলতে চাচ্ছি। আমি এর আগে আমার কিছু ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে বাৎসরিক 15% মুনাফা ঝুঁকিমুক্তভাবে পাওয়া সম্ভব, সেটা দেখে আসার অনুরোধ রইল। আর কিভাবে আপনি আপনার investment থেকে লম্বা সময় পর্যন্ত বাৎসরিক 15%-এর উপরে মুনাফা পেতে পারেন সেটা নিয়ে ভবিষ্যতে আরও ভিডিও দিব।
কারণ বাংলাদেশের শেয়ার বাজারে থাকা DS30 top 30টা স্টক অ্যাভারেজে গত 30 বছর যাবৎ 15%-এর উপর রিটার্ন দিয়ে আসছে। অন্যদিকে ভারতের নিফটি 50-তে থাকা ভারতের সেরা 50টা শেয়ার বিগত 40 বছর যাবৎ 15%-এর উপর অ্যাভারেজ মুনাফা দিয়ে এসেছে। তাই 15% মুনাফা কীভাবে পাওয়া যায় এটা কোনো রকেট সায়েন্স নয়। আমি আমার পূর্ববর্তী শেয়ার বাজার রিলেটেড ভিডিওগুলোতে এটা নিয়ে অনেক কথা বলেছি। তাছাড়া যারা শেয়ার বাজার investment সম্পর্কে শিখতে চান তাদের জন্য আমি কিছু কোর্স ডিজাইন করছি। কোর্সগুলো আসার সাথে সাথে আমি ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন পয়েন্টে আপনাদের সেটাই সাবস্ক্রাইব করার বিস্তারিত তথ্য দিয়ে দেব। আসুন আসল ভিডিওতে ফেরত আসি। investment অনেক শক্তিশালী একটা অস্ত্র। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ শুধু টাকা কামানোর পেছনেই ছুটতে থাকে, আর সেভিংসের টাকা থেকে মুনাফা এবং ইনভেস্টমেন্টের পাওয়ারকে তারা অদেখা করে দেয়। আর যদিও তারা কোনো investment করে ফেলে, তবুও তা অনেক কম সময়ের জন্য হয়। বেশিরভাগ মানুষ তাদের বাঁচানো টাকা দিয়ে করা ইনভেস্টমেন্টগুলোকে প্রপার সময়ের আগেই প্রয়োজন মেটাতে তুলে ফেলে। আমি আপনাকে এই ভিডিওতে বিনিয়োগের সাথে সম্পর্কিত দুইটা জিনিস বলতে চাই। নাম্বার 1, যদি আপনি সত্যিই আপনার আর্থিক স্থিতিকে পরিবর্তন করতে চান তবে আপনার ইনভেস্টমেন্টের পাওয়ারকে বোঝা উচিত। আর যখনই আপনার হাতে সেভিংস থেকে কিছু টাকা জমা হয় তখনই ওটাকে ভালো কোনো investment অপশনে বিনিয়োগ করার ব্যাপারে আপনার কাছে প্ল্যান থাকা উচিত, যাতে আপনি কম্পাউন্ড মুনাফার শক্তি বা ফায়দাকে তুলতে পারেন আর ভবিষ্যতে আপনি কোনো ঝুঁকিমুক্ত জায়গায় বিনিয়োগ করে ইচ্ছামতো টাকা বানাতে পারেন। দ্বিতীয়ত যে কথাটা আমি আপনাদের বলতে চাই সেটা হলো investment এবং পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের ফায়দা তোলার জন্য এটা গুরুত্ব নয় যে আপনি কত টাকা বিনিয়োগ করছেন। এখানে ইম্পর্টেন্ট এটা আপনি কত বছরের জন্য, কত লং টার্মের জন্য এটা বিনিয়োগ করছেন। আসল খেলাটা হলো সময়ের। আপনি আপনার investment থেকে কত সময় পর্যন্ত লাগাতার লাভ নিতে পারছেন। যেমনটা আমরা প্রথম এক্সাম্পলে দেখেছিলাম, মাত্র 100 টাকার investment 8% কম্পাউন্ড ইন্টারেস্টের সাথে 200 থেকে 300 বছরে এত বেশি পরিমাণ টাকা হয়ে যায় যা 1 লাখ কোটি টাকা ছাড়িয়ে যায়। এটা বিশ্বাস করাও কঠিন। আর অন্য এক্সাম্পলে আমরা দেখলাম একটা বাচ্চার জন্মের সময় মাত্র 1 লাখ টাকা ইনভেস্ট করলেও তাকে 30 বছর বয়সে কোটি টাকার গিফট দেওয়া যায়। আর মাসিক মাত্র 3000 টাকার ইনভেস্টমেন্টেও লাগাতার 30 বছর করতে থাকলে আপনার সন্তানের ভবিষ্যতের জন্য 3 কোটি টাকা ছেড়ে যাওয়া যায়। দুইটা এক্সাম্পল থেকে একটা বিষয় স্পষ্ট যে যে কোনো ইনভেস্টে আপনি যতই কম ইনভেস্ট করেন আপনার কম্পাউন্ডিং লাভ যদি সময় পায় তবে সেটা অবিশ্বাস্য হারে বাড়তে থাকে। যদি আপনি ইনভেস্টমেন্টের পাওয়ারকে সত্যি অনুধাবন করতে পারেন তবে ইনভেস্টিং যত দ্রুত সম্ভব আপনার শুরু করা উচিত। আপনার কাছে যত কম অ্যামাউন্টই হোক না কেন অথবা বেশি হোক না কেন আপনার investment শুরু করা দরকার। এর বাইরেও ইম্পর্টেন্ট বিষয় এটা যে আপনি ইনভেস্টিংয়ের ব্যাপারে সবসময় সচেতন থাকুন আর ইনভেস্টিং থেকে ভালো মুনাফা অর্জনের জন্য লাগাতার আপনার শিখতে থাকতে হবে। আর আমার এই চ্যানেলটাতে আমি লাগাতার এই ধরনের ফাইন্যান্সিয়াল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর সাথেই investment ও personal finance রিলেটেড ভালো বই পড়তে থাকা আপনার জন্য জরুরি, কারণ বাস্তবতা হলো আপনি যত বেশি একটা জিনিস শিখবেন আপনি ওই জিনিসটা থেকে তত অধিক পরিমাণ লাভ ওঠাতে পারবেন। আশা করছি ইনভেস্টিং এবং কম্পাউন্ডিংয়ের পাওয়ার সম্পর্কে আপনি এই ভিডিওতে অনেক নতুন কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কারণ আপনার লাইকের মাধ্যমে আমরা বুঝতে পারি আপনারা ভিডিওগুলো পছন্দ করছেন।
তাহলে আমরা এই রিলেটেড ভিডিও আরও দিতে পারি। আর কন্টিনিউয়াসলি ফাইন্যান্স ও investment রিলেটেড আপনার নলেজকে বৃদ্ধি করার জন্য আমি আমার এই চ্যানেলে personal finance related regular video upload করি। তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি ভবিষ্যতেও অনেক কিছু শিখতে ও জানতে পারবেন। তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি ভবিষ্যতেও অনেক কিছু শিখতে পারবেন বলে কথা দিচ্ছি। পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।